আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আমার আজকের নিউজটি কৃষকদের জন্য, পেঁয়াজ চাষি কৃষকদের জন্য মহা সুখবর। পেঁয়াজ চাষি কৃষকদের পেঁয়াজের দামের বিষয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারা পেঁয়াজ চাষ করে বর্তমানে লসভাবে পেঁয়াজ বিক্রি করছেন তাদের জন্য একটি মহা সুখবর নিয়ে এসেছি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে। পেঁয়াজের দাম বেড়ে আকাশচুম্বী চলে যাবে ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। পেঁয়াজ সংরক্ষণে বসতে চলেছে চার হাজার এয়ারফ্লো মেশিন, অর্থাৎ বাতাস প্রবাহের মেশিন। এই বাতাস প্রবাহের মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করে আট থেকে নয় মাস এই পেঁয়াজ ভালো রাখা যায়, পেঁয়াজ পচার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই এয়ারফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করে বিভিন্ন দেশ থেকে যে পেঁয়াজগুলো আমরা আমদানি করে থাকি সেই আমদানি ঠেকাতে পারব। এবার পেঁয়াজ উৎপাদনে কৃষকরা চমক দেখিয়েছেন, ফলে ভোক্তারা তুলনামূলক দাম কম পেলেও কিন্তু মনে শান্তি আছে। মোটামুটি পেঁয়াজ ভালো হওয়ার কারণে একটু কম দামেও অনেকেই পেঁয়াজ বিক্রি করছে। পেঁয়াজ নিয়ে সীমাহীন দুর্ভোগ ও লোকসানের মুখে পড়তে হয়েছিল আমরা দেখেছি বিগত বছরগুলোতে, কিন্তু এবছরে পেঁয়াজের চাষিরা যদিও লোকসানের মুখে পড়ছে, কিন্তু কৃষি মন্ত্রণালয়ের একটি উদ্যোগের কারণে তারা হয়তো এই লোকসান থেকে উঠে আসতে পারবে। প্রতি বছর প্রায় সংরক্ষিত পেঁয়াজের তিরিশ শতাংশই পচে যায়। এ কারণে আমাদের পেঁয়াজের জন্য পেঁয়াজের ঘাটতি বা চাহিদা পূরণের ক্ষেত্রে বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি করতে হয়। কিন্তু এয়ারফ্লো মেশিন অর্থাৎ বাতাস প্রবাহের মেশিন কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে প্রাথমিকভাবে চার হাজার। এই চার হাজার মেশিনের মাধ্যমে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন এবং সারা বছর আমাদের দেশের উৎপাদিত পেঁয়াজ দিয়েই চলে যাবে এবং বেশি দামে বিক্রি করতে পারবেন। আমরা আরেকটু বলবো, এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেঁয়াজের দাম কি পরিমাণ বৃদ্ধি হতে পারে বা কি পরিমাণ বাড়তে পারে এ বিষয়ে যদিও কোনো মন্তব্য করা হয়নি, তবে পেঁয়াজ চাষিদের আশানুরূপ ভিত্তিতে পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এরকমভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে, বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি না করলে।
ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার এই নিউজটি এখান থেকেই শেষ করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।